এখন তো ধরে রাখতে পারতাম না।
প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম। Dr. SUJAN VET CARE-এর পক্ষ থেকে স্বাগতম। আপনারা যে গাভীটি দেখতে পাচ্ছেন সেটি দুটি পায়ে আপার পেটলার ফিক্সেশন হওয়ার কারণে চলাচলে অক্ষম হয়ে পড়েছে। তো মালিক সেটাকে গোয়ালঘর থেকে খুব কষ্টে বের করলেন অপারেশনের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে তার দুটি পায়ে কতটা সমস্যা হচ্ছে, যে সমস্যার কারণে ঝুঁকি রয়েছে যে জয়েন্ট ডিসপ্লেস হয়ে যাওয়ার। কয়েকদিন আগে ঠিক এই চাঁদপুর থেকে একটি কল এসেছিল।
হ্যাঁ,
আয় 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 আয়।
আচ্ছা, কতদিন থেকে সমস্যা এটা?
আজকে 2 বছর স্যার।
2 বছর।
হ্যাঁ হ্যাঁ
2 বছর থেকে এই সমস্যা।
জি স্যার,
এই সমস্যা
2 বছর মতো অপারেশন করলেন না কেন?
2 বছর। আমরা তো স্যার প্রপার ডক্টর পাই না তো স্যার,
আমরা ডাক্তার পাইতেছি না, ভরসা হয় না কোনো ডাক্তারের সাথে।
হ্যাঁ,
আমরা ডক্টর পাই না তো যে করাবো ওরকমভাবে পাই না। আপনারা আমি এই পর্যন্ত আমি মনে হয় 250 থেকে 300 কল দিছি
আপনার ভিডিও দেখার পর থেকে আমরা ইয়ে হয়েছে, উন্নত হয়েছে এটা।
কারে?
আপনারে,
আমারে
হ্যাঁ,
পাই না তো ঠিক মতো।
250-300 যদি আপনি দেন তাহলে আরো কত পরিমাণ মানুষ ফোন দেয়
আপনার একদিনে দিছি 150-র উপরে কল, একদিনে 150-র উপরে কল দিছি।
একদিনে?
তারপর আপনার আমি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখছি,
তাহলে এই যে একবার বাচ্চা দিল, তখন আপনারা পেটে বাচ্চা ছিল, হ্যাঁ, ও তখন আপনি কিনে নিয়ে আসছেন।
তখন আমাদের কাছে ছিল না এটা স্যার, তখন আমাদের কাছে ছিল না এটা, পরে এইবার আনছি আমরা এটা।
এর থেকে কিনে আপনার সুবিধা কি হয়েছে?
আমি একটু কম দামে কিনছি।
কম দামে কিনছেন।
জি স্যার, এটা সার্জারি করে ফেলবো এখন স্যার।
এখন এই জন্য কি করবেন? এখন সার্জারি করাবেন।
জি স্যার,
এখন কি অবস্থা বলেন গরুর?
এখন আলহামদুলিল্লাহ স্যার।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
এতক্ষণ তো এখন হাঁটাইতে যায় ফা চলাই ফেলছি, এখন তো একটু এখন হাঁটাইতে যায় ফাটা চলাই ফেললো।
হ্যাঁ,
ওই যে এখন তো
আচ্ছা, আর এখন
এখন তো আলহামদুলিল্লাহ দেখেছি বাস।
পুরাই, এখন তো ধরে রাখতে পারতাম না।
কিছুক্ষণ আগে হাঁটাইতে গিয়ে আপনাদের কতক্ষণ লাগলো?
ফা চলাই ফেলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এই সামনে তো।